নমস্কার বন্ধুরা, welcome back to মন জয় বই ঘর। আজ আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করব যা আমাদের পছন্দের বইয়ের তালিকার একটি অংশ, ডক্টর Joseph Murphy রচিত the power of subconscious mind. এই বইয়ে Joseph Murphy ব্যাখ্যা করেছেন, যদি আমরা মন থেকে প্রার্থনা করি তাহলে আমাদের প্রার্থনা সবসময় ফলপ্রসূ হবে। কিন্তু কেন প্রায়শই সবার প্রার্থনা কাজ করে না? কারণ আমরা একটি বিশুদ্ধ মন দিয়ে কোনো একটি নির্দিষ্ট জিনিসের ওপর মনোযোগ দিই না এবং সঠিক কৌশলও অনুসরণ করি না। আপনার প্রার্থনা আপনার প্রতি আপনার বিশ্বাস অনুযায়ী ফল দেয়। আপনার প্রার্থনা আপনার মানসিক চিত্র বা মানসিক চিন্তার প্রতি সাড়া দেয়। আপনার ইচ্ছা একটি প্রার্থনা। যদি আপনি আপনার অবচেতন মনকে জানতে পারেন, তাহলে আপনার জীবনে জাদু ঘটবে। আর এই জাদু যে কেউর জীবনে ঘটতে পারে, যদি আমরা বুঝতে পারি যে আমাদের অবচেতন মন কিভাবে কাজ করে। অবচেতন মনের এত শক্তি আছে যা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে, কেন একজন ব্যক্তি সফল হয় এবং কেন কেউ ব্যর্থ হয়? কেন একজন ব্যক্তি খুব ধনী হয় এবং কেন কেউ খুব দরিদ্র হয়? কেন একজন সুস্থ থাকে এবং কেন কেউ প্রায়শই অসুস্থ হয়? যদি আপনার মনেও এ প্রশ্ন থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ হতে পারে। যদি আপনি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ভিডিওতে মগ্ন হওয়ার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। আমাদের ভিডিও কখনো কখনো একটু দীর্ঘ হতে পারে, কারণ আমরা ভিডিও এবং বইয়ের বিষয়বস্তু নিয়ে কখনো আপোষ করি না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা জরুরি। তাহলে চলুন আমাদের অবচেতন মনের আসল শক্তি বিস্তারিতভাবে বুঝি। আপনার ভেতরে একটি বিশাল গুপ্তধন লুকিয়ে আছে, আপনাকে শুধু আপনার চোখ খুলতে হবে। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা যদি একটি লোহার রডকে চুম্বকিত করি, তাহলে সেটি তার নিজের ওজনের দশ গুণ বেশি ওজন তুলতে পারে। আর যদি আমরা লোহা থেকে চৌম্বক শক্তি সরিয়ে নিই, তাহলে সেটি এত ওজন তুলতে পারবে না। আমাদের জীবনেও এমনটি ঘটে। চৌম্বকীয় মানুষ আত্মবিশ্বাসী হয়, আর অচৌম্বকীয় মানুষ নিজেদের সন্দেহ করে এবং নিজেদের বোঝাও বহন করে। আর এই সমস্যার উত্তর আপনার শক্তিশালী অবচেতন মনে লুকিয়ে আছে। আপনার অবচেতন মন এত শক্তিশালী যে আপনি যদি মন থেকে বিশ্বের সবচেয়ে ধনী এবং সফল ব্যক্তি হতে চান, তাহলে আপনার অবচেতন মন আপনার জন্য পথ তৈরি করতে শুরু করবে। সবাই ভাবে, অবচেতন মন কি? আপনার প্রশ্নটি ঠিক। অবচেতন মন হল আমাদের অচেতন মন, যা আপনার শ্বাস প্রশ্বাস, হৃৎস্পন্দন, রক্ত সঞ্চালন এবং সমস্ত অচেতন ক্রিয়া নিয়ন্ত্রণ করে। সুতরাং ভাবার বিষয় হল, আপনার অবচেতন মন যদি আপনাকে বাঁচিয়ে রাখতে পারে, তাহলে এটি আপনার মনের আকাঙ্ক্ষাও পূরণ করতে পারে।
সহজ ভাষায় বলতে গেলে, আপনি প্রথমে আপনার লক্ষ্য স্থির করুন। এটি বিশ্বের সবচেয়ে ধনী বা সবচেয়ে বড় ব্যবসায়ীও হতে পারে। সুতরাং যদি আপনি আপনার অবচেতন মনে বার্তা পাঠানোর কৌশল বুঝতে পারেন, তাহলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে না। আপনার অবচেতন মন আপনার শরীরকে নিয়ন্ত্রণ করে এবং এটি আপনার কাজকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই আপনার অবচেতন মন আপনাকে দিয়ে কাজ করাবে। আপনি নিশ্চয় শুনেছেন, অনেকে বলেন আপনার হৃদয়ের কথা শুনুন। হৃদয়ের কথা মানে আপনার অবচেতন মনকে আপনার বন্ধু বানিয়ে সেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, ইনভেস্টর যা খুশি তা হওয়া। আপনার কি মনে হয় না যে বিল গেটস বা মার্ক জাকারবার্গ এত অল্প বয়সে এত ধনী এবং সফল হলেন কিভাবে? যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমরা আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনি আপনার অবচেতন মনকে নিয়ন্ত্রণ করার একজন ওস্তাদ হয়ে উঠবেন। কল্পনা করুন যে আপনি কাগজে যা কিছু লিখবেন, আপনার অবচেতন মনের শক্তির সাহায্যে আপনি সেটি সহজেই পূরণ করতে পারবেন। অবচেতন মনের শক্তি ব্যবহার করে আপনি এমনকি কঠিনতম পরীক্ষাও সহজে পাশ করতে পারবেন। অবচেতন মন আপনার মনোযোগ এবং উৎপাদনশীলতা দুটোই বাড়িয়ে দেবে। যদি আমরা মনকে বোঝার জন্য দুটি ভাগে ভাগ করি, তাহলে এর নাম হবে সচেতন মন এবং অবচেতন মন। সচেতন মন হল আপনার যৌক্তিক মস্তিষ্ক, যা বোঝার ওপর কাজ করে। আপনার সচেতন মন আপনার নিয়ন্ত্রণে থাকে, আর আপনার অবচেতন মন আপনার আকস্মিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। সচেতন মনের মস্তিষ্কের ক্ষমতা দশ শতাংশ থাকে, আর আপনার অবচেতন মনের নব্বই শতাংশ ক্ষমতা থাকে। আর এখানেই মানুষ ভুল করে। যারা আমার টপার বা খুব সফল, তারা সচেতন মন এবং অবচেতন মন উভয়ই ব্যবহার করে, অর্থাৎ একশো শতাংশ। আর যারা পড়াশোনায় এবং কর্মজীবনে দুর্বল, তারা শুধু সচেতন মন ব্যবহার করে, যা মাত্র দশ শতাংশ, তাই তারা সফল হয় না। আপনার মন কিভাবে কাজ করে? সচেতন মন আমাদের পাঁচটি ইন্দ্রিয় থেকে তথ্য গ্রহণ করে এবং সেই জিনিসগুলো অনুভব করে সিদ্ধান্ত নেয়। কিন্তু অবচেতন মন কোনো সিদ্ধান্ত নেয় না। এটি সচেতন মনের বিশ্বাস, অভিজ্ঞতা এবং অতীতের অভ্যেস অনুসারে কাজ করে। পরামর্শের ক্ষমতা। আপনার অবচেতন মন খুব সংবেদনশীল যদি আপনি এটাকে পরামর্শ দেন। আপনি এই ধারণাটি এভাবে বুঝতে পারেন, যদি অবচেতন মন একটি বড় জাহাজ হয়, তাহলে আপনার সচেতন মন হল সেই ক্যাপ্টেন যে কোথায় যেতে হবে তার নির্দেশ দেয়। আপনার সচেতন মন যুক্তি এবং কারণ দিয়ে সমস্ত ভুল তথ্য ফিল্টার করে এবং একই তথ্য আমাদের অবচেতন মনে যায়। একবার একজন মহিলা খুব ভালো গায়িকা ছিলেন এবং তার একটি প্রতিযোগিতা ছিল। তিনি মঞ্চে যেতে ভয় পেতেন এবং মঞ্চ ভয়ের কারণে তিনি একবার ব্যর্থ হয়েছিলেন। তাই তিনি ইতিবাচক প্রতিজ্ঞার সাহায্য নিয়ে বললেন, আমি সেরা গায়িকা এবং আমি মঞ্চে আমার সেরা পারফরমেন্স দিতে যাচ্ছি। এবং এভাবেই মহিলাটি বারবার নিজেকে বললেন এবং ফলাফল ছিল যে মহিলাটি প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছিলেন।
আপনার অবচেতন মন আপনাকে কখনো প্রশ্ন করে না এবং প্রতিটি প্রশ্নের উত্তর তার কাছে আছে। আপনার অভ্যাসগত চিন্তা, অর্থাৎ আপনি প্রতিদিন যা ভাবেন তার নিউরাল প্যাটার্ন আপনার অবচেতন মনে জমা থাকে। তাই আপনি কোনো অভ্যাস এত সহজে তৈরি করতে পারেন না। আপনি নিশ্চয়ই শুনেছেন, ঘুমানোর আগে পাঁচ মিনিটের জন্য ইতিবাচক বিষয় নিয়ে ভাবুন। আমরা আপনাকে এর সম্পূর্ণ কার্যপ্রণালী বলতে যাচ্ছি, যার সাহায্যে আপনি একদিনে নিজেকে প্রোগ্রাম করতে পারবেন। ঠিক যেমন আপনি মোবাইল গেমে চরিত্র ডিজাইন করেন, তেমনি আপনি নিজের জন্য নতুন চরিত্র ডিজাইন করতে পারেন। যখন সচেতন মন এবং অবচেতন মনের মধ্যে একটি ভালো যোগাযোগ হয়, তখন আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনা ব্যবহার করতে পারেন। এবং যদি আমরা সচেতন এবং অবচেতন মন উভয়ই একসাথে ব্যবহার করতে শিখি, তাহলে আপনি যা চান তা পেতে পারেন। তবে যে কাজে আপনি সফল হতে চান, সেটির জন্য আপনাকে সময় এবং প্রচেষ্টা উভয়ই দিতে হবে। চলুন আপনাকে সহজ ভাষায় ব্যাখ্যা করি। আমাদের জীবনে দুই ধরনের জগৎ আছে, একটি ভিতরের জগৎ এবং একটি বাইরের জগৎ। ভিতরের জগৎ হল যা আমরা দিনরাত ভাবি। আমাদের মনে একটি লড়াই চলতে থাকে। আমরা একরকম ভাবি এবং অন্যরকম করি। আমরা নিশ্চয়ই লক্ষ্য করেছি যে যখন একটি নতুন গান প্রকাশিত হয়, আপনি সেটি বারবার শোনেন এবং সেই গানটি অনেক দিন ধরে আপনার মনে চলতে থাকে। আপনি সেই গানটি গুনগুন করতে শুরু করেন। এটি ভিতরের জগৎ। এবং দ্বিতীয়টি হল বাইরের জগৎ। বাইরের জগৎ আপনার বন্ধু, পরিবার, স্কুল থেকে আসে। অনেকে বাইরের জগতের দিকে তাকিয়ে প্রতিক্রিয়া দেখায়, কেন আমার সাথে এমন হয়, কেন আমি পদোন্নতি পেলাম না, আমার ভাগ্যে খারাপ কিছু আছে, এবং আরও অনেক কিছু। যারা তাদের ভিতরের জগৎ এবং বাইরের জগৎ বোঝেন এবং নিজেদের দ্বারা নিয়ন্ত্রণ করেন, তারাই জীবনে সফল হন। তারা সাত আকাশে থাকেন। তারা তাদের জীবনের রাজা। আমাদের অবচেতন মন আমাদের জন্য অনেক অলৌকিক কাজ করতে পারে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি এবং রাতে বাড়ি ফেরার পর বিশ্রাম নিয়েও ঘুমাই। কিন্তু অপেক্ষা করুন, আপনার অবচেতন মন কি ঘুমিয়ে পড়ে? আপনার অবচেতন মন কখনো ঘুমায় না। এটি আপনার জন্যে চব্বিশ ঘন্টা সাত দিন কাজ করে। আপনার হৃদয় স্পন্দিত হয় এবং আপনাকে বাঁচিয়ে রাখে। আমাদের আত্মা আমাদের অবচেতন মনকে বুঝতে পারে। এটি সময় এবং স্থানের উপর নির্ভর করে না। এটি আপনার সমস্ত কষ্ট এবং ব্যথা এখনই শেষ করতে পারে, এখনই। এখানে আমরা আপনাকে একটি সহজ বাস্তব জীবনের উদাহরণ দিচ্ছি। আমরা নিশ্চয়ই শুনেছি মানুষকে সম্মোহিত করার কথা এবং কিভাবে বিশেষজ্ঞরা সহজেই যে কাউকে সম্মোহিত করতে পারে।
আপনি কি জানেন যে আমাদের মস্তিষ্কের অবচেতন স্তর নিয়ন্ত্রণ করে বিশেষজ্ঞরা রোস্টার, মার্শাল আর্টিস্ট এবং অন্য যে কোনো কিছু তৈরি করতে পারে? আমরা ইউটিউবেও দেখতে পারি টেডিস হিপনোটিজম, যেখানে আমরা দেখতে পারি কিভাবে বিশেষজ্ঞরা সহজেই যে কারো অবচেতন মন নিয়ে খেলতে পারে এবং তাদের নিয়ন্ত্রণ করে তারা স্টেজ পারফরমেন্সে লক্ষ লক্ষ টাকা আয় করে। এবার আমরা জানব যে আমাদের অবচেতন মন কি আমাদের রোগ নিরাময় করতে পারে? হ্যাঁ, অবশ্যই এটি পারে। সম্প্রতি একটি প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সেরা ডাক্তার এবং উন্নত চিকিৎসা ব্যর্থ হয়েছিল, তবুও এই অলৌকিক ঘটনা সম্ভব হয়েছিল। কিন্তু সেই অলৌকিক পুনরুদ্ধার কি ছিল? একজন ব্যক্তি ছিলেন খুব ধনী, যার বিমান বিধ্বস্ত হয়েছিল এবং প্রায় সমস্ত হাড় ভেঙে গিয়েছিল এবং সমস্ত ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন যে তিনি আর সুস্থ হতে পারবেন না, এবং অনেক ডক্টর বিশ্বাস করতেন যে তিনি কয়েকদিনের জন্যেই বেঁচে থাকবেন। কিন্তু সেই ব্যক্তি দৃঢ় বিশ্বাস নিয়ে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি বড়দিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। সে ব্যক্তি কারো কথা শোনেননি এবং শুধু একটি চিন্তা তার মনে রেখেছিলেন, আমি কল্পনা করতাম যে বড়দিনের দিনে তিনি হাসপাতাল থেকে নিজের পায়ে হাঁটে বেরিয়ে আসবেন। সেই ব্যক্তি একটানা আট মাস ধরে সেই ইতিবাচক চিন্তাটি তার মনে রেখেছিলেন। তার অবচেতন মনে সম্পূর্ণ ইতিবাচক চিন্তা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি স্পষ্ট ছিল। তাই সে ব্যক্তি বড়দিনের দিনে নিজের পায়ে হাঁটেছিলেন। একজন মানুষ যার একশো তিনটি হাড় ভেঙে গিয়েছিল, মাত্র আট মাসে নিজের পায়ে হেঁটেছিল। এটাই অবচেতন মনের শক্তি। এবং আপনি যদি এই গল্পটি পড়তে চান তাহলে আপনি গুগলে সার্চ করতে পারেন মিরাকেল ম্যান, মরিস গুডম্যানের গল্প, Miracle Man, the story of Morris Goodman. এই গল্প থেকে আপনি শিখতে পারবেন কিভাবে আপনিও একটি চিন্তায় মনোযোগ দিয়ে আপনার মনের জাদুকরী শক্তি ব্যবহার করতে পারেন। এখন আমরা শিখব কিভাবে আপনি আপনার অবচেতন মনে কাঙ্ক্ষিত বার্তা পাঠাতে পারবেন যা আপনাকে জীবনে সফল করে তুলবে। আপনি নিশ্চয়ই শুনেছেন যে যে কোনো শক্তিশালী জিনিসের কিছু দুর্বলতা থাকে, এবং যদি আমরা সেটি জানি তাহলে আমরা কম্পিউটার হ্যাকিংয়ের মতো আমাদের মনকেও হ্যাক করতে পারি এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। কি হয়? আমাদের অবচেতন মন কেবল আবেগীয় ভাষা বুঝতে পারে এবং এটি যুক্তি বোঝে না। তাই আপনি যা কিছু দেখেন এবং কল্পনা করেন, আপনার অবচেতন মন তা আলাদা করতে পারে না, কারণ আপনার অবচেতন মন আপনাকে প্রশ্ন করে না। প্রশ্ন জিজ্ঞাসা করা সচেতন মনের কাজ। তাই আপনার অবচেতন মন জানে না কি সত্য এবং কি মিথ্যা। আপনার অবচেতন মন একটি শিশুর মতো, আপনি যা বলবেন তাই করবে। প্রাচীন লোকেরা কিভাবে মানসিক নিরাময় পড়ত এবং খুব দ্রুত সুস্থ হয়ে উঠত? প্রাচীন লোকেরা তিন ধাপের সূত্রটিতে খুব বিশ্বাস করত। সেই সূত্রটি হল জিজ্ঞাসা করুন, বিশ্বাস করুন এবং গ্রহণ করুন। অর্থাৎ আপনি যা চাইতে চান তা জিজ্ঞাসা করুন, বিশ্বাস করুন যে আপনি তা পেয়েছেন, অর্থাৎ অনুভব করুন যে আপনি তা পেয়েছেন, এবং নিকট ভবিষ্যতে আপনার সেই জিনিসটি থাকবে।
আপনি ভাববেন এটি কত সহজ। জিজ্ঞাসা করুন, বিশ্বাস করুন এবং তারপর আপনি তা পাবেন। আমরা আপনাকে অলৌকিক মানুষটির কথা বলেছিলাম যিনি বিমান দুর্ঘটনায় বেঁচে গিয়েছিলেন। সেই লোকটি যেভাবে তার অবচেতন মন ব্যবহার করেছিলেন, এই তিন ধাপের সূত্রটিতেও আপনাকে একটি চিন্তায় এবং ভিজুয়ালাইজেশনে মনোযোগ দিতে হবে। এটি একদিনে হবে না। যতক্ষণ না আপনি আপনার অবচেতন মনে যা পূরণ করতে চান তা পাঠান, ততক্ষণ সেই জিনিসটি পূরণ হতে পারে না। এখন আমরা মানসিক নিরাময়ের নতুন কৌশল সম্পর্কে জানব। লস অ্যাঞ্জেলেসে একজন মহিলা থাকতেন এবং তিনি করোনারি থ্রম্বোসিসে ভুগছিলেন। তিনি মারা যেতে চাননি, তাই তিনি প্রার্থনা করলেন, আমি যেখানেই থাকি না কেন, আমার মায়ের সমস্ত প্রার্থনা আমার সাথে আছে, আমার মা আমার সাথে আছেন এবং যতক্ষণ আমার মা আমার সাথে থাকবেন আমি কখনো অসুস্থ হতে পারি না। যেমনটি মহিলার শরীর ছিল, তা ছিল তার চিন্তাভাবনার প্রতিফলন। মহিলাটি বললেন, আমি জানি যে যদি আমি আমার চিন্তাভাবনা পরিবর্তন করি, আমার স্বাস্থ্য স্বয়ংক্রিয়ভাবে উন্নত হতে শুরু করবে। এবং কয়েক সপ্তাহ পর মহিলাটি সুস্থ হয়ে উঠলেন এবং তিনি এমনভাবে সুস্থ হয়ে উঠলেন যেন তার কখনো কোনো রোগই ছিল না। আপনি যদি আপনার মাকে ঈশ্বর মনে করেন, তাহলে আপনার মা আপনার অবচেতন মনের জন্য ঈশ্বর, যিনি আপনার সমস্ত সমস্যা দূর করতে পারেন। আমরা মায়ের কাছাকাছি থাকলে সম্পূর্ণতা অনুভব করি এবং আপনি একইভাবে আপনার বিশ্বাস গড়ে তুলতে পারেন। আপনি নিশ্চয়ই অরা ক্লিনিংয়ের কথা শুনেছেন। যদি না শুনে থাকেন তাহলে এটি সাবধানে বুঝুন। অরা ক্লিনিং একটি প্রক্রিয়া যেখানে আপনার সমস্ত নেতিবাচক অনুভূতি পরিষ্কার করা হয়, শুধু প্রার্থনা করে এবং পুরো শরীরে হাত বুলিয়ে। অরা ক্লিনিং থেরাপিস্টরাও আছেন যারা অ্যাপয়েন্টমেন্ট নেন এবং অ্যাকিউপ্রেশার এবং আধুনিক কৌশল ব্যবহার করে সমস্ত ক্লায়েন্টের ব্যথা নিরাময় করেন। মানসিক নিরাময় সহায়ক ব্যবহারিক কৌশল। যদি আমরা আমাদের সচেতন মন থেকে আমাদের আকাঙ্ক্ষা গ্রহণ করি, যা যৌক্তিকভাবে সম্ভব, তাহলে আপনার সচেতন মন আপনার অনুরোধটি অবচেতন মনে পাঠায় এবং আপনি আপনার সচেতন মনে যত বেশি পুনরাবৃত্তি করেন, যেমন আমি জীবনে সফল, আমি পড়াশোনায় খুব ভালো, বা আপনি যা চান, তাহলে কিছুক্ষণ পর আপনার সচেতন মন আপনার মস্তিষ্ককে খুলে দেয় এবং সেই তথ্য সরাসরি আপনার অবচেতন মনে চলে যায় এবং আপনি সেই অনুযায়ী কাজ করতে শুরু করেন। প্রথমত আমাদের মনকে শান্ত করতে হবে এবং তারপর ঠিক যেমন আমরা চোখ দিয়ে যে কোনো কিছু দেখি, তেমনি আপনাকে চোখ বন্ধ করে আপনার লক্ষ্যকে আপনার কল্পনায় দেখতে হবে, সম্পূর্ণ পরিষ্কার এবং নির্ভুল। আমাদের মনে একই জিনিস দেখতে হবে।
এখানে আমরা একটি বাস্তব জীবনের উদাহরণ শেয়ার করছি, যা আপনাদের সবাইকে পরিষ্কার করে দেবে। নিকোলা টেসলা যে কোনো নতুন আবিষ্কারের সম্পূর্ণ ভিজুয়ালাইজেশন প্রথমে মনে করতেন এবং তারপর তিনি তার কল্পনাকে থ্রিডিতে ঘুরিয়ে তার বিবরণ দেখতেন। একইভাবে আপনাকে একটি পরিষ্কার ভিজুয়ালাইজেশন করতে হবে। প্রবীণরা বলেন, একটা ছবি হাজার শব্দের সমান, অর্থাৎ একটা ছবি হাজার শব্দ ব্যাখ্যা করার ক্ষমতা রাখে। আপনি যেমন অভিনয় করবেন তেমনই হয়ে যাবেন। মানসিক চলচ্চিত্র পদ্ধতি বিক্রয় ব্যবসায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। চলুন বুঝি এটি কিভাবে ব্যবহৃত হয়। আমাদের প্রথমে নিজেদের মনে নিজেদের সন্তুষ্ট করতে হবে এবং ভাবতে হবে আপনার সম্পত্তির জন্য আপনি যে মূল্য নির্ধারণ করেছেন তা ক্রেতার জন্য সেরা মূল্য। এবং এটি করার পর আপনার মনকে শান্ত করুন এবং কিছুক্ষণ বিশ্রাম নেন, সমস্ত সমস্যা চলে যেতে দিন এবং নিজেকে একটি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় নিয়ে আসুন। অর্থাৎ আপনাকে একটি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় যেতে হবে এবং ঘুমের অবস্থা আপনার সমস্ত মানসিক সীমাবদ্ধতা হ্রাস করবে। এখন আপনি সম্পত্তির চেকটি কল্পনা করুন এবং অনুভব করুন যে সেই চেকটি আপনার হাতে আছে। নিজেকে সুখী অনুভব করুন এবং অনুভব করুন যে আপনি টাকা পেয়েছেন এবং এখন চেকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কারণ একজন মানুষ যে তার জীবনে কৃতজ্ঞ, সে তার জীবনে তার থেকে বেশি পায়। এবং একজন মানুষ যে কৃতজ্ঞ নয়, তার যা কিছু আছে তাও তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এখন আপনি ধন্যবাদ বলুন এবং এটি মহাবিশ্বের ওপর ছেড়ে দিন। এবং আপনি সারা রাত ধরে যা কিছু কল্পনা করেছেন তা আপনার অবচেতন অংশে সংশোধিত হতে থাকবে। আমরা যে জীবন জীবিকা করি তা মাত্র দশ শতাংশ, বাকি নব্বই শতাংশ জীবন সম্পর্কে আমরা জানিও না। আমরা অনেকবার নিশ্চয়ই উপলব্ধি করেছি যে আমরা মনে মনে বকবক করতে থাকি এবং আমাদের মনোযোগ কেবল আমাদের ভিতরের জগতেই থাকে। তাহলে কি আপনি বাইরের জগতের জীবন জীবিকা করেছেন? হয়তো না, কারণ আমরা আমাদের মনের মধ্যে আটকে যাই এবং বলি যে আমার জীবন খারাপ। কিন্তু তা সত্য নয়। যখন আপনার মনোযোগ ভিতরের জগতে থাকে, তখন আপনি ভিতরের অনুভূতি অনুভব করেন এবং যখন আপনার মনোযোগ বাইরের জগতে থাকে, তখন আপনি বাইরের জগতের সৌন্দর্য দেখতে পাবেন।
এখানে একটি উদাহরণ দেওয়া হল। একজন ব্যক্তির যক্ষ্মা ছিল এবং তিনি কেবল একটি প্রতিজ্ঞা দিয়ে এটি নিরাময় করেছিলেন। সেটি হল, আমি নিখুঁত, শক্তিশালী, যত্নশীল, সুখী এবং নিজের মধ্যে সম্পূর্ণ। এই প্রতিজ্ঞাটি এই লোকটির জন্য খুব শক্তিশালী প্রমাণিত হয়েছিল এবং তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠেছিলেন।
বন্ধুরা, এই বইয়ের আরও অনেক রহস্য উন্মোচন করা বাকি আছে। ভিডিওটি অর্ধেক না রেখে শেষ পর্যন্ত দেখুন। আমরা জীবনে যা চাই তা কিভাবে পাই? কল্পনা করুন, আপনি একটি ট্যাক্সিতে বসে আছেন। আপনি ট্যাক্সি ড্রাইভারকে বারবার দিক পরিবর্তন করতে বলছেন এবং আপনার সিদ্ধান্তে ড্রাইভার পুরোপুরি বিভ্রান্ত। আপনি কি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন? হয়তো না, কারণ আপনি কোথায় যেতে চান তা আপনার কাছে পরিষ্কার নয়। লেখক বলেন, আমাদের ইচ্ছাশক্তি ব্যবহার করা উচিত নয়, আমাদের কল্পনা ব্যবহার করা উচিত। আপনাকে আপনার লক্ষ্যের শেষটা কল্পনা করতে হবে, যতদূর আপনি পৌঁছতে চান। এবং যখন আপনি কল্পনা করবেন, তখন আপনার জন্য সমস্ত পথ খুলতে শুরু করবে। যদি আপনার সন্দেহ থাকে, আপনি এটি করতে পারেন। শুধু মনে রাখবেন, আপনি যা কল্পনা করছেন তা প্রতিদিন চালিয়ে যান, কারণ শৃঙ্খলা আপনাকে ক্রমাগত কাজ করতে বাধ্য করে। বাইবেল বলে, এই পৃথিবীতে যারা জন্মেছে তারা যদি সচেতন মন এবং অবচেতন মন উভয়ই সঠিকভাবে ব্যবহার করতে শেখে, তাহলে তারা যে কোনো কিছু পেতে পারে। ধনী হওয়ার জন্য আপনার অবচেতন মনকে কিভাবে ব্যবহার করবেন? আপনি শুধু আমি ধনী, আমি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বলে ধনী হতে পারবেন না। যখন আপনি এই প্রতিজ্ঞাটি বলেন, তখন আপনার মনোযোগ ধনী হওয়ার ওপর থাকে এবং আপনি সম্পদ আকর্ষণ করতে সচেতন হন এবং এই প্রতিজ্ঞাটি আপনার মনে ধারণা তৈরি করে। এটি আপনাকে নতুন ব্যবসার পরিকল্পনা এবং নতুন ধারণা দেবে যা আপনাকে ধনী করতে পারে। এখন আমরা দেখব কেন আপনার প্রতিজ্ঞাগুলি ব্যর্থ হয়। লেখক বলেন, যখন লোকেরা বলে আমি সবচেয়ে ধনী, তখন মনে হয় তারা নিজেদের সাথে মিথ্যা বলছে, এবং এর কারণ হল আপনার সচেতন এবং অবচেতন মনের মধ্যে একটি তীব্র যুদ্ধ শুরু হয়। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি প্রতিদিন আমার কাজ খুব ভালোভাবে করি এবং আমি দিন দিন ধনী হচ্ছি। যদি আপনি এই প্রতিজ্ঞাটি পুনরাবৃত্তি করেন, তাহলে আপনার মোটেই মনে হবে না যে আপনি নিজের সাথে মিথ্যা বলছেন। আপনি সম্পদ, সাফল্য এবং ইতিবাচক জিনিসের ওপর যত বেশি মনোযোগ দেবেন, আপনার জীবন ইতিবাচক জিনিস দ্বারা তত গুণিত হবে। আপনি এই পৃথিবীতে সুখী হবার জন্য এবং সমস্ত সুযোগ সুবিধা উপভোগ করার জন্য জন্মগ্রহণ করেছেন। আমাদের পিতামাতারা আমাদের বলেছেন, টাকার জন্য খুন হয় বাবা, টাকা সব অশুভের মূলে, কিন্তু তা সবসময় সত্য নয়। আপনি ভালো এবং খারাপ উভয় কাজের জন্য অর্থ ব্যবহার করতে পারেন। এটি আপনার উপর নির্ভর করে যে আপনি অন্যের উন্নতির জন্য অর্থ ব্যবহার করেন নাকি অপরাধের জন্য।
টাকাকে অশুভ বলে ভুল বুঝবেন না। আপনি মনে করুন, আপনি কি বিদ্যুৎ ব্যবহার করেন? সবাই বলবে, এটা কি জিজ্ঞাসা করার দরকার আছে? আমি আপনাকে একটি সহজ উদাহরণ দিয়ে ব্যাখ্যা করব। একজন মহিলা আছেন যিনি রান্নার জন্য বিদ্যুৎ ব্যবহার করেন, সুতরাং বিদ্যুৎ তার জন্য ভালো। এবং একজন ব্যক্তি আছেন যিনি বিদ্যুৎ দিয়ে মানুষকে শক দিয়ে মেরে ফেলেন। তাহলে কি বিদ্যুৎ খারাপ হয়ে গেল? হয়তো না। আমাদের ব্যবহারের পদ্ধতি এটি নির্ধারণ করে। বিদ্যুৎ নিরপেক্ষ। আমরা এটিকে ভালো বা খারাপ করি। একইভাবে আমরা টাকাকে ভালো বা খারাপ করি। কেন কিছু লোক তাদের আয় বাড়াতে পারে না? কারণ লোকেরা নিজেদেরকে কর্মচারী মনে করে এবং তারা নতুন কিছুতে তাদের অর্থ বিনিয়োগ করে না। তাই তাদের আয় স্থির থাকে, যার কারণে তারা কখনো প্রকৃত সম্পদ পায় না। আপনার জীবনে সফল হওয়া আপনাকে সত্য, শান্তি এবং ভালোবাসাপূর্ণ জীবন দেয়। আমরা প্রতিদিন উৎসাহের সাথে ঘুম থেকে উঠি এবং আমাদের কাছে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকি। আপনার দুটি চোখ আছে, আপনার দুটি পা আছে, যা ঈশ্বর দিয়েছেন। কিছু লোক এত ভাগ্যবানও নয়। ভাবুন আপনি কতটা ভাগ্যবান। জীবনকে উচ্ছ্বাসে নিয়ে বাঁচতে হবে এবং আপনি অবচেতন মনকে অংশীদার করে এটি করতে পারেন। এখানে লেখক তিনটি ধাপ দিয়েছেন যা আপনাকে সফল করতে পারে। প্রথম ধাপ, আপনাকে এমন কাজ করতে হবে যা আপনি সবচেয়ে বেশি করতে পছন্দ করেন, যা আপনি ভালোবাসেন। যতক্ষণ না আপনি মন থেকে একটি কাজ করেন এবং পছন্দ করেন, ততক্ষণ আপনি নিজেকে সফল মনে করতে পারবেন না। যদি আপনি আপনার কাজ অত্যন্ত নিষ্ঠার সাথে করেন, তাহলে আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। তিনি ধনী ব্যক্তি হন বা সফল ব্যক্তি হন, সবাই তার নিজের কাজকে ভালোবাসেন এবং যদি তারা সেই কাজের জন্য অর্থ নাও পান, তবুও তারা যা পছন্দ করেন তাই করবেন। দ্বিতীয় ধাপ, আপনাকে একটি ক্ষেত্রে দক্ষ হতে হবে এবং সেটি এমন একটি ক্ষেত্র হতে হবে যার মাধ্যমে আপনি মানুষের চাহিদা পূরণ করতে পারবেন। যতক্ষণ না আপনি একটি ক্ষেত্রে দক্ষ হন, ততক্ষণ আপনি খুব বেশি কিছু অর্জন করতে পারবেন না। তৃতীয় ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে এমন একটি পণ্য বা সেবা দিতে হবে যা মানুষের জীবনে সত্যি মূল্য যোগ করে। অর্থাৎ আপনার কাজ বা পণ্য মানুষের কোনো না কোনো সমস্যার সমাধান করে বা তাদের জীবনকে আরও সহজ ও উন্নত করে তোলে। যদি আপনার কাজের মাধ্যমে অন্য মানুষের উপকার হয়, তাহলে আপনার সাফল্য নিশ্চিত। মনে রাখবেন, সফল হতে হলে আপনাকে শুধু নিজের জন্য কাজ করলে হবে না, সমাজের জন্য কিছু করতে হবে। যখন আপনি অন্যের জন্য মূল্যবান কিছু তৈরি করবেন, তখন অর্থ এবং সাফল্য স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আসবে।
সুতরাং এই তিনটি ধাপ পরিচালনা করে আপনি আপনার জীবনে সত্যিকারের সাফল্য অর্জন করতে পারেন। এক, আপনার পছন্দের কাজ করুন। দুই, আপনার নির্বাচিত ক্ষেত্রে একজন মাস্টার হন। এবং তিন, এমন কিছু তৈরি করুন যা মানুষের জীবনে প্রকৃত মূল্য যোগ করে। এই বইটির মাধ্যমে ডক্টর Joseph Murphy আমাদের শিখিয়েছেন যে আমাদের অবচেতন মন একটি বিশাল শক্তি কেন্দ্র, যার সঠিক ব্যবহার আমাদের জীবনকে বদলে দিতে পারে। বিশ্বাস, কল্পনা এবং ইতিবাচক চিন্তাভাবনার দ্বারা আমরা আমাদের জীবনের যে কোনো স্বপ্ন পূরণ করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি এই আলোচনা আপনাদের জীবনে নতুন দিশা দেখাতে সাহায্য করবে। মন জয় বইঘরের সাথে থাকুন। নতুন নতুন বইয়ের আলোচনা নিয়ে আমরা আবার ফিরে আসব। আপনার দিনটি শুভ হোক।